শরীয়তপুরবাসী, আপনাদের সবাইকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। আখতারুজ্জামান সম্রাট মাঝি আপনাদের এই এলাকার কৃতি সন্তান। ২৮ অক্টোবর যেদিন ঢাকার রাজপথে হাজারো মানুষ জমায়েত হয়, সেদিন আখতারুজ্জামান সম্রাট গুলিবিদ্ধ হয়েছিলেন। আপনাদের মাঝে গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি ডাকসুর ভিপি জননেতা নুরুল হক নূর উপস্থিত হয়েছেন। আমরা শুনেছিলাম শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর এইসব অঞ্চল নাকি শেখ হাসিনার উন্নয়নের ঘাঁটি, অথচ আমরা দেখলাম রাস্তাঘাট এতটাই ভাঙাচোরা, গাড়ি ঠিক মতন চলে না। উন্নয়নের নামে আওয়ামী লীগের নেতাকর্মীরা লুটপাট করেছে। বাজেট ঠিকই হয়েছে, কিন্তু সেই টাকা এসে এলাকায় পৌঁছায়নি, ঢাকা থেকেই মেরে দিয়েছে, রাস্তা করে নাই। আপনারা কি চান ওই আওয়ামী লীগ আবারও ফিরে আসুক? আওয়ামী লীগ যে অন্যায় করেছে, নিপীড়ন করেছে, গণহত্যা চালিয়েছে, 2000 ছাত্র জনতা রাজনৈতিক কর্মী শহীদ হয়েছে, 30,000 আহত যোদ্ধা। আমরা শুনেছি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, যখন জাতীয় পর্যায়ে রাজনীতি করেছি, আমরা শুনেছি এই শরীয়তপুর নাকি আওয়ামী লীগের ঘাঁটি। তো ভালো কথা, তাহলে এই অঞ্চলের উন্নয়ন কেন হয়নি? আওয়ামী লীগ উন্নয়ন বলতে শুধুমাত্র ওর দলের নেতাকর্মীরা চাঁদাবাজি করে, লুটপাট করে বড় বড় বিল্ডিং করবে সেটিকেই বোঝে। আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন শেখ হাসিনা 3 আগস্ট ওর আত্মীয় স্বজন, চাচা, খালু, মামু, ভাইপো যত কিছু ছিল সবাইকে বলেছে তোমরা ভেঙে যাও, তোমরা ভেঙে যাও, সব পালিয়ে গেছে। টাকা পয়সা যা কিছু ছিল হেলিকপ্টারে করে সব নিয়ে 3 আগস্ট শেখ হাসিনার আত্মীয় স্বজন পালিয়ে গেছে। আর সে কারোর সাথে কথা না বলে, এমনকি ওবায়দুল কাদের শেখ হাসিনার জানের দোস্ত তাকেও বলে নাই, সকল নেতাকর্মীদেরকে রেখে পালিয়ে গেছে।
সুতরাং তৃণমূলের নেতাকর্মীদেরকে বলবো, শেখ হাসিনার ফাঁদে আর পা দিবেন না। আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, আওয়ামী লীগ আর ফিরবে না। সুতরাং যদি এখন শেখ হাসিনার অডিও বার্তা শুনে বিভ্রান্ত হয়ে আবারও শেখ হাসিনা ফিরে আসবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে যে স্লোগান দিচ্ছে, এই ফাঁদে পা দেন, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আমরা চাই না আওয়ামী লীগের নিরীহ এবং সাধারণ কর্মীরা কোনো নিপীড়নের শিকার হোক, মামলাবাজির শিকার হোক, তাদের সাথে জুলুম করা যাবে না। কিন্তু আওয়ামী লীগের যারা চাঁদাবাজি করেছে, লুটপাট করেছে, গুম করেছে, খুন করেছে, যারা গণহত্যা চালিয়েছে, যারা এদেশের মানুষের উপর জুলুম করেছে, ওদেরকে কোনো ক্ষমা করা যাবে না। জুলুমবাজদের বিচার করতেই হবে। যারা অন্যায় করেছে, যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চান, প্রত্যেকটা অন্যায়ের বিচার করতে হবে। আওয়ামী লীগ একটি আলেম বিদ্বেষী দল। হেফাজতের উপরে শাপলা চত্বরে কিভাবে মাদ্রাসার শিক্ষার্থীদের উপরে আওয়ামী লীগ গুলি চালিয়েছিল, হত্যা করেছে, আপনারা কি সেই ইতিহাস ভুলে গিয়েছেন? আপনারা দেখেছেন এই আওয়ামী লীগ বিভিন্ন সময় কিভাবে মাদ্রাসার শিক্ষার্থীদের উপরে হামলা চালিয়েছে, রক্তাক্ত করেছে। আওয়ামী লীগ একটি ইসলাম বিদ্বেষী দল। ওরা যদি আবারও ফিরে আসে, তাহলে দেশের সব থেকে বেশি ক্ষতি হবে ইসলামের। সুতরাং এই দলকে আর ফিরে আসার সুযোগ দেওয়া যাবে না। বন্ধুগণ, আপনারা শরীয়তপুরের মানুষ, আপনারা এখানে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিরোধ, লড়াই, সংগ্রাম গড়ে তুলেছিলেন, আওয়ামী লীগের বিদায় ঘটিয়েছেন। শেখ হাসিনা এখন দিল্লিতে বসে ষড়যন্ত্র করছে। বাংলাদেশে যদি কেউ ওই ষড়যন্ত্রের ফাঁদে পা দেয়, তাহলে তার অবস্থাও শেখ হাসিনার মতন হবে। আপনারা এখানে অসংখ্য সাধারণ মানুষ, লুঙ্গি পরা মানুষ, খেটে খাওয়া মানুষ, একদমই সাধারণ মানুষ। আপনাদেরকে বলছি, আমরা গণ অধিকার পরিষদ 2018 সালের কোটা সংস্কার আন্দোলন থেকে আপনাদের জন্য লড়াই সংগ্রাম করেছি। এই সাধারণ মানুষের সন্তান যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কলেজে পড়াশোনা করে, তারা মেধায় চাকরি পাচ্ছিল না, সবকিছু কোটায় খেয়ে ফেলছিল। শেখ হাসিনা ওই মুক্তিযোদ্ধায় কথা বলে মুক্তিযুদ্ধের সন্তান নাতিপুতিদেরকে শুধুমাত্র সরকারি চাকরি দিচ্ছিল। এর বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম করে তুলেছিলাম এবং সেই সংগ্রামে আমরা জয়ী হয়েছি। সেই 18 সালের কোটা সংস্কার আন্দোলনের পরে আবারও 24 সালে চক্রান্ত করে শেখ হাসিনা কোটা ফিরিয়ে আনার চেষ্টা করে। আবারও সেই 18 সালের সংগ্রামীরা রাজপথে নামে। সেই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করেই 24-এর গণ অভ্যুত্থান, এবং সেই গণ অভ্যুত্থান আমাদের সভাপতি নুরুল হক নূর আপনারা সকলে দেখেছেন তিনি গ্রেপ্তার হয়েছিলেন। তিনি গ্রেপ্তার হওয়ার পরেও 10 দিন পুলিশের হাতে রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছেন। 10 দিনের মাথায় যখন তাকে কোর্টে তোলে তখন তিনি একটি কথাই বলেছিলেন, এই সরকারের 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দাও। আপনারা এই শরীয়তপুর থেকে 10% ধাক্কা দিয়ে শেখ হাসিনাকে দিল্লিতে পাঠিয়েছেন। সুতরাং এখন আমাদের হাতে একটি কাজ, সেটি হলো নতুন বাংলাদেশ গঠন করা। আমরা 90-এ এরশাদের পতন ঘটিয়েছি, আমরা 2007 সালে সেনা সমর্থিত ফখরুদ্দিন মঈনুদ্দিনের পতন ঘটিয়েছি, আমরা 71-এ আমরা পাকিস্তানকে হারিয়েছি, আমরা 69-এর গণ অভ্যুত্থান করেছি, বায়ান্নের ভাষা আন্দোলন করেছি, কিন্তু এতদিনেও এখনো পর্যন্ত আমরা একটি উন্নত সমৃদ্ধ রাষ্ট্র গঠন করতে পারিনি। 24 আমাদের হাতে শেষ সুযোগ, এই সুযোগ কাজে লাগাতে হবে। আর এজন্য আমাদের ভিতরে দরকার জাতীয় ঐক্য সংহতি। শরীয়তপুরের কোন একটি জায়গায়, কোন একটি পাড়ায়, কোন একটি মহল্লায় দুর্নীতি চাঁদাবাজি চলতে দেওয়া যাবে না। শরীয়তপুরের কোথাও মারামারি, রাজনৈতিক প্রতিহিংসা চলবে না। আপনারা সম্প্রীতি বজায় রাখবেন। কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ খ্রিস্টান, সেই পরিচয়ে কোনো হানাহানি চলবে না। আমরা সবাই বাংলাদেশের মানুষ, আমাদের ভিতরে সম্প্রীতি থাকতে হবে। নতুন বাংলাদেশ গঠনে, আমি শেষ করছি, 1 মিনিটের মধ্যে শেষ করব। নতুন বাংলাদেশ গঠনে আমাদের এখন তিনটি কাজ করতে হবে। প্রথমত গণহত্যার বিচার এবং আওয়ামী লীগের যারা অপরাধী ছিল তাদেরকে শাস্তির আওতায় আনা। 2 নম্বর হলো রাষ্ট্র সংস্কার এবং সেই সংস্কারের ভিত্তিতে একটি জাতীয় সনদ তৈরি করা, সেখানে প্রত্যেকটা রাজনৈতিক দলের স্বাক্ষর থাকবে, যাতে করে আগামীতে যেই ক্ষমতা আসুক না কেন তিনি রাষ্ট্র সংস্কার করতে এবং সেই জাতীয় সনদ বাস্তবায়ন করতে বাধ্য থাকেন। আমাদের 3 নম্বর দাবি হলো দ্রুত সময়ের মধ্যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা। নির্বাচন নিয়ে যদি চক্রান্ত হয়, ষড়যন্ত্র হয়, নির্বাচন নিয়ে যত অনিশ্চয়তা বাড়বে এদেশের জনগণ তত সংকটে পড়বে। সুতরাং আমরা চাই কোন ষড়যন্ত্র করা যাবে না। বাংলাদেশের মানুষ অবশ্যই গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার এবং দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাই। গণ অধিকার পরিষদ আগেই বলেছে আমরা 300 আসনে প্রার্থী দিব।
আপনারা যারা ইলেকশন করতে চান, এই শরীয়তপুর জেলার গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ এখন থেকে কাজ শুরু করেন, মানুষের কাছে যান, মানুষের কথা বলেন, মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করেন। ইনশাআল্লাহ গণ অধিকার পরিষদের জয় হবে। আজকে এই ইউনিয়ন সমাবেশে হাজারো মানুষের উপস্থিতি এটি প্রমাণ করে গণ অধিকার পরিষদ আগামীর ভবিষ্যৎ। এবং এই লক্ষ্যে আপনারা সম্রাটের পাশে থাকুন। সম্রাট শরীয়তপুর ২ আসন থেকে নির্বাচন করবে। আপনারা জানেন সে একজন সৎ এবং মেধাবী ছাত্র। আপনারা যদি তাকে নির্বাচিত করেন তাহলে সে আপনাদের পাশে থাকবে, আপনাদের সন্তান হিসেবে, আপনাদের নেতা হিসেবে নয়। সবাই
তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার প্রতি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ভালোবাসা, জনতার অধিকার আমাদের অঙ্গীকার। আসসালামু আলাইকুম।